আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। Bangla news twenty four dot কমের একটি নিউজ, আপনার প্রতি শেখ হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি, ডক্টর ইউনূসকে বললে বলেন মোদি। খবরে বলা হয়, শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রথমবারের মতো দ্বিপক্ষীয় বৈঠকে ডক্টর ইউনূসকে একথা বলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্যাংককে ইউনূস মোদী বৈঠকের সব বিষয় নিয়ে শনিবার এক ফেসবুক পোস্টে একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব জানিয়েছেন, ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে দ্বিপক্ষীয় দ্বিপক্ষীয় বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। অধ্যাপক ইউনূসের কাজের প্রশংসা করেন নরেন্দ্র মোদী। বৈঠকে তিনি যা বলেছিলেন তার মধ্যে একটি ছিল, ভারতের সঙ্গে সুসম্পর্ক থাকাকালীন শেখ হাসিনার আপনার প্রতি অসম্মানজনক আচরণ করতে দেখেছি আমরা, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। সেই সঙ্গে তিনি জানান, শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু উত্থানের সময়ও ইতিবাচক ছিলেন মোদী। তাই তিনি বিশ্বাস করেন হাসিনার বিচার দেখতে পাবেন এই বাংলার মাটিতেই। শফিকুল আলম ফেসবুকে লিখেন, শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়টি অধ্যাপক ইউনূস উত্থাপন করলে তখন ভারতের প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। আমরা নিশ্চিত যে হাসিনাকে একদিন ঢাকায় প্রত্যর্পণ করা হবে এবং আমরা শতাব্দীর সেরা বিচার দেখব। তিনি জানান, বৈঠকে বেশ স্পষ্ট ছিল যে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন দিক নির্দেশনা তৈরি করতে চায় ভারত। নরেন্দ্র মোদী বৈঠকে অধ্যাপক ইউনূসকে বেশ কয়েকবার বলছিলেন যে ভারত সম্পর্কে আপনার বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো একক বা দল বা ব্যক্তির সঙ্গে নয়। ভারতের সঙ্গে সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো একক দল বা ব্যক্তির সঙ্গে নয়। প্রধান উপদেষ্টা ইউনূসও সাম্প্রতিক সময়গুলোতে বেশ কয়েকবার বলেছেন, আমরা ভারতের সঙ্গে সর্বোত্তম সম্পর্ক চাই, তবে তা ন্যায্যতা ও সমতা এবং পারস্পরিক শ্রদ্ধার উপর ভিত্তি হতে হবে। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।